কৌশাম্বী কি এবার আদ্রিতকে ডিভোর্স দিচ্ছে? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আচমকা কেন বন্ধ হয়ে গিয়েছিল মিঠাই? আসল সত্যিটা কেউ সামনে আনেননি। অনেকে বলেছিল আদ্রিতের সাথে সৌমিতৃষার তুমুল ঝগড়াই নাকি এর পেছনে অন্যতম কারণ। তবে এক একজনে এক এক রকম মন্তব্য করেছে। আবার সূত্রের খবর এমনটাও শোনা যাচ্ছে মিঠাই টু নাকি আসছে। তবে আদ্রিত সৌমিতৃষা জুটি ফিরবে কিনা সেটা নিয়ে অনেক সংশয় ছিল। তবে এরই মাঝে আবার আরেকটা খবর শোনা গেল, কৌশাম্বী চক্রবর্তী নাকি আদ্রিতকে ডিভোর্স দিয়ে দিচ্ছে, কারণ তাদের মধ্যে মনোমালিন্য হয়েছে, কিছুতেই তাদের বন্ডিং ভালো যাচ্ছে না। হয়তোবা কয়েকদিনের মধ্যেই আমরা কোনো একটা নিউজ জানতে পারি, যদিও অফিসিয়ালভাবে কৌশাম্বী বা আদ্রিত কিছুই বলেনি। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।